হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আর তোমরা ভালো থাকবে নাই বা কেন? তোমরা যদি ভালো না থাকো আর আমরা যদি ভালো না থাকি, তো আমাদের আশেপাশের মানুষজনও কিন্তু ভালো থাকবে না। অবশ্যই যারা আমাদের মন থেকে ভালোবাসে, মন থেকে ভালো চায়, তারাই একমাত্র খারাপ থাকবে আমরা খারাপ থাকলে। আর আমরা যদি ভালো থাকি, তারাও অবশ্যই খুবই ভালো থাকবে। আর যারা খারাপ চায় তাদের কথা তো ছেড়েই দিলাম, তাদের আমি অত পাত্তা দিই না। যে যারা আমার খারাপ চায়, যারা আমার খারাপ চায় তারা খারাপ চেয়েই আসবে, কোনো দিন ভালো চেয়ে আসবে না, সেটা যাচ্ছে অন্য কথা। যাই হোক, আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, খুব ভালো ছিল। আর আমি আর মা দুজন মিলে এসেছি এখানে আমাদের পুরানো বাড়ির কাছে মহোৎসবে। তো এখানে মহাপ্রভুর মহোৎসব হচ্ছে, আর এখানে পঞ্চানন তলা আছে, যেহেতু পঞ্চাননের পুজো হয়েছে। আর এখানে মহাপ্রভুর ভোগ সব গোছানো পর্ব চলছে, যে পুজো হয়ে গিয়েছে, তো এখানে সব ভোগ গোছাচ্ছে। আর এখানে কিন্তু ভোগ গান শুরু হয়ে গিয়েছে। তো আমরা খুব মজা করে, খুব আনন্দ করে এই সময়টা সবাই একসাথে থাকি। ছোটোবেলায় যখন এখানে থাকতাম, ছোটোবেলায় মানে কি, যখন পুরানো বাড়িতে আগে থাকতাম, নতুন বাড়িতে আসার আগে, তখন তো ছোটো ছিলাম, প্রায় অনেকটাই ছোটো ছিলাম। তো তখন থেকে এই মৎস্যব তলায় না আমরা মানে তিন দিন, মানে গোটা তিন দিন এখানে পড়ে থাকতাম, সারাক্ষণ মাঠে থাকতাম। এখানে বড় মা নাচানাচি করছে, হরিনামের তালে তালে এখানে বড় মা নাচ করছে। তো বড় মা বলছে একটু দেখা। আর আমি এখানে আমার দিদি গোপালকে নিয়ে বসেছিলাম, আমার গোপাল সোনাকে নিয়ে যেতে পারিনি, তার কারণ হচ্ছে ভীষণ ভারী তো, আর বড় গোপাল সামলাতে পারবো না এতক্ষণ, সেই জন্য নিয়ে যাইনি। তো ঠিক গোপাল সোনা, সব গোপালই তো সমানই হয়, একই গোপাল মানে, তো ঠিক দেখো আমার কোলে চলে এসেছে কিন্তু। তো যাই হোক, দিদির গোপালটা নিয়ে আমি সারাক্ষণ বসেছিলাম আর সবাই মিলে খুব মজা গল্প করছিলাম। তারপর হরিনাম কীর্তন শুনছিলাম। বড় মা এখানে মজা করছে আমাদের, মানে আমাদের সুইট বড় মা, মানে সব সময় আমাদের মানে মজায় রাখে আর কি, গান নাচ এসব একসাথে থাকে আর কি। তো এখানে দিদিকে বলছে একটু মুখটা দেখা তুই, আমার ব্লগে কি মুখ দেখাবি না, তো সেই জন্য একটু দেখিয়ে দিল মুখটা। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ মানে ফুল ফুল মানে একদম এতে নাচানাচি চলছে। তো খুব মজা হয় এই ভোগ গানের দিনটা। আর দেখতে পাচ্ছ মহাপ্রভুর কি টান, এত বৃষ্টির মধ্যেও প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। হ্যাঁ, আরও প্রচুর ভিড় হয়। তো দেখো ভিড়টা কতটা হয়েছে। তো এখানে আমাদের পুষ্পাঞ্জলি দেওয়ার কথা ছিল, পুষ্পাঞ্জলিটা দিয়ে দিয়েছি। লাস্টে এখন ভোগ বিতরণ চলছে, তো সেই পর্বটাই তোমাদেরকে দেখালাম। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।